আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেলে আর একটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনার সবাইকে SM Sami blogs official Facebook পেজে স্বাগতম। এটাই চ্যানেলের বা এই পেজের 46 নম্বর ব্লগ। আর গাইস, দেখে দেখতে কিন্তু আমাদের চ্যানেলে মানে ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক আগে থেকে ব্লগ আপ দেই, বাট পেজে ওইভাবে আগে থেকে ব্লগ আপ দেই না। পেজ তো কয়েকদিন হইলো যে খুলছি, বাট ইউটিউব চ্যানেল তো অনেক আগের। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা জানেন যে ইউটিউব চ্যানেল তো অনেক আগে থেকে আমি চালাই, মানে ভিডিও ছাড়ি। সো দেখতে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে 46টা ব্লগ আপ দেওয়া হয়ে গেছে। ইনশাল্লাহ এইভাবেই ব্লগ আপ দিতে থাকবো। এক সময় না এক সময় তো যে কোনো একটা ভিডিও কোনো জায়গা না কোনো জায়গায় যাবে, কোনো পর্যায়ে চলে যাবে। তো সে আশায় ব্লগ আপ দিতেছি। সো গেছে সকাল সকাল উঠে গেছিলাম, একটু পড়াশোনা করলাম, কারণ স্কুল বন্ধ। পরের ব্লগে দেখছেন আপনারা যে স্কুল খুলে দিছে, পরের ব্লগে দেখাবো সেটা। কিন্তু আজকে তো স্কুল বন্ধ ছিল, যার কারণে সকাল সকাল উঠে একটু পড়লাম। দেন এখন বাজারের দিকে যেতে হবে, কারণ আমার আগের ব্লগে বলছিলাম যে কবুতরের গম শেষ, মানে কবুতরের খাবার একবারই নাই, যার কারণে কবুতরের খাবার আনতেই হবে। কারণ আগের দিন গরমের জন্য হেলেমে করে যাওয়া হয় নাই, কবুতরের চাল খাওয়াইছিলাম, বাসায় যে চা বাতারান্দা যে চালটা ওই চাল খাওয়াইছিলাম। বাট আজকে যাইতেই হবে বাজারে, কোনো উসিলা দেওয়া যাবে না আজকে, কারণ একবারই খাবার নাই কবুতরের, না আনলে আরেক বিপদ। আর আজকে যেই রোদ ছিল গাইজ দেখেন, মানে যাইতেও একদিক দিয়ে ভয় করতেছে, বাট আবার যাইতে হবে, কিছু করার নাই। সো then আর কি করার, এখন যাইতেই হবে বাধ্যতামূলকভাবে। পরবর্তীতে বাজারে যাই, বাজারে যাই কবুতরের জন্য গম আনি। সো এখানে আপনাদেরকে আবহাওয়াটা দেখাইছিলাম। আজকে প্রায় মেবি মনে হয় কত তাও 37 38 সেলসিয়াস ছিল, মানে অনেক রোদ ছিল, যার কারণে বাইরে যাইতেও ভয় করতেছে। খালি দেখেন বাইরে কি রোদের আর কি তীব্রতাটা কত। দেন আর কি করা যায় এখন আর বাজারে যাইতে হবেই যেভাবে হোক, কারণ কবুতরের গম একবারেই নাই, আগেই বলছি। সো পরবর্তীতে বাজারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি আমি। আর এই যে এখন বাজারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। সো আমার বাসা থেকে বাজারে যেতে গেলে বেশি সময় লাগে না, মানে 5 মিনিট লাগে, তাও ওরকম লাগে। সো রিক্সা উঠে পড়ছি, দেন বাজারে যাবো। বাজারে যাওয়ার পর কবুতরের ওইখানে যাবো। দেখেন উনি কবুতর দিবে, কি বলি ভুলভাল বলতেছিলাম, কবুতর না তো গমের ওই জায়গায় যাবো, গম দিবে। মানে আমি তো এক হাত দিয়ে মোবাইল দিয়ে আপনার ভয়েস দিয়ে আরেক হাত দিয়ে ভিডিও দেখে দেখে বলতে হয়। সো ভিডিওর তালে তালে দেখতে দেখতে আলাই ফেলাইছিলাম যে কোন কী বলে ফেলাইছি আমি নিজেও বুঝিনি, সে কারণে আন্তরিকভাবে খুবই দুঃখিত। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের কিন্তু আগেই বলছি, আমাদের চ্যানেলের লিঙ্ক 5 জনকে আপনারা শেয়ার করে দেন, চ্যানেলটা একটা পর্যায়ে চলে যায়। আপনারা কিন্তু অনেক ভালো ভালো কমেন্ট করেন, আমি দেখছি, যার কারণে আপনাদেরকে আমি রিপ্লাই দিই আমি। আপনার কমেন্টগুলো আমার অনেক ভালো লাগে, আপনারা এভাবে কমেন্ট করতে থাকেন, আমি ইনশাল্লাহ আপনাদের সবাইকে রিপ্লাই দিব। আর আমি কিন্তু আবার ডেলি ব্লগে ব্যাক করছি আলহামদুলিল্লাহ, প্রত্যেক দিনই ব্লগ করতেছি, রেগুলার ব্লগ করতেছি। বাট ছাড়ার সময় একদিন পর পর ছাড়তেছি, মানে একদিন গ্যাপ দিয়ে হাতে ভিডিও থাকতেছে, আমার ব্লগ থাকতেছে। মানে এখন ছাড়লে তাও আমার হাতে প্রত্যেক দিন, মানে যে আমি ছাড়তেছি ব্লগগুলো, এই ব্লগটা ছাড়লেও আমার হাতে দুইটা করে ব্লগ থাকে, দুটো ব্লগ ইনশাল্লাহ থাকে।
সো আমি কবুতর মামার জায়গায় চলে আইছিলাম, কি বলি গমের জায়গায় চলে আইছিলাম। আর এই আঙ্কেল আমি অনেক আগে থেকে চিনি, মামা মামা বলি, উনি অনেক ফাইজলামি করে আমাদের সাথে। সোয়ানো আমার সাথে আগে আসতো যখন আমি বাজারে গম নিতে আসতাম। সো ওনারা বললাম যে তোমার আজকে ভাইরাল করে দিব, তোমার ভিডিও করি। আর যে ওই যে গমালা গম নিয়ে যাচ্ছে সে বললো যে ঠিক আছে ঠিক আছে। পরে আমি ওনারা বললাম যে আজকে আপনারা ভাইরাল করে দিব মামা, আপনার দোকানে আনতে সবাই গম নিতে আসবে, আর কোনো দোকানে যাবে না। সো উনি বললো যে, আমি বললাম যে আপনার দোকান কেউ চিনে না কেন, ভিডিও করে দিয়ে আমি চিনবে না। উনি পরে বললো যে তাহলে ভিডিও করো, ভিডিও যদি চিনাই না দাও তাহলে চিনবে কেমনে। আমি পরে বলি তাহলে ভিডিও করতেছি। পরে ওনার সাথে একটু ফাইজলামি ফাইজলামি করলাম। আর ওখানে ওনারা বললাম যে গম মাপেন, সো কবুতরের জন্য গমও নিয়ে নিলাম। ওনার সাথে ফাইজলামি ফাইজলামি আমি করতেছি যে আমি ভিডিও করতেছি আর উনি যে গম মাপতেছে, ভুট্টা নিলাম, গম নিলাম। দেন ওইখান থেকে চলে আসলাম। আর এখন হলো বাসা দিকে যেতে হবে। আর গেছে যে রিক্সা আবার উঠে পড়ছি। আর অনেকখানি হাইটে আসার পর রিক্সা পাইছি, কারণ কোনো রিক্সাই ছিল না। কারণ দেখলাম যে আরও তোর ফল টল নামাইতেছে, যার কারণে কোনো রিক্সা টিক্সা পাইনি। যার কারণে এই গরমের ভিতরে বুঝেন গাইস, যদি হাইটে কতক্ষণ আসা লাগে তাহলে কী অবস্থা হয়। তো কতক্ষণ আগায় আসার পর তারপরে রিক্সা পেলাম, তারপরে রিক্সায় দেন উঠলাম। আর এখানে যে বাসার দিকে যেতে হবে, বাসায় যেয়ে আবার গোসল করতে হবে, গোসল করে নামাজ যেতে হবে, কারণ জোরে নামাজের সময় হয়ে গেছে প্রায়। আজান দিয়ে দেবে কিছুক্ষণের ভিতরেই, প্রায় 12টা কত দেখলাম, 12টা মানে 40-45 বাজে। সো একটা সময় আজান দেয়, 1:30 জামাত। সো বাসায় যাওয়ার বেশিক্ষণ দেরি করা যাবে না। কবুতরের গমটা কোনোভাবে রাইখি পরে দেন আবার নামাজ চলে গেছি। সো আজকে রোদের তীব্রতা দেখছেন কত। আর গাইস আপনাদের ওইখানে বা আপনারা যেখান থেকেই ব্লগ দেখে থাকেন আপনাদের ওইখানে রোদের তীব্রতা কীরকম গেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর আজকের এই দিনটা ছিল হলো আপনার মঙ্গলবার। মঙ্গলবারের রোদের তীব্রতা আপনাদের ওইখানে কীরকম ছিল আপনারা অবশ্যই জানাবেন। আর গাইস আমি কিন্তু আবার ডেলি ব্লগে ব্যাক করছি। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আপনারা আমার যারা ফলোয়ার আছেন, আপনাদের জন্যই ব্যাক করছি। কারণ আপনারা যেভাবে আমাকে এখন সাপোর্ট দিতেছেন, লাইক কমেন্ট করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, চ্যানেলের গ্রো ভালো এখন। আপনারা যেভাবে আমার ভিডিওগুলো দেখেন, সো আপনাদের জন্য তো এটুকু আমার করতেই হয়। দেন কি আর করার, এখন থেকে আবার রেগুলার ব্লগে ব্যাক করছি, রেগুলার ব্লগ ইনশাল্লাহ আপ দিব। আর এখন বিকাল টাইম, তখন তো বাসায় আসার পর নামাজ টামাজে গেছি, পরে একটু ঘুম দিছিলাম। আর হলো বিকাল টাইমে আবার শ্যুট নিতেছি। সো বিকাল টাইমে যখন হলো হালকা পাতলা শ্যুট নিতেছি, ভাবলাম যে হালকা কিছু শ্যুট নিই, তারপরে ভিডিও এডিট করব। কারণ কয়েকটা দুইটা ভিডিও মেবি দুইটা না একটা জন্য ভিডিও জমা হয়ে গেছে, যখন ভাবলাম যে ভিডিও এখন এডিট করতে হবে, কিচ্ছু করার নাই, বাইরে আজকে যাবো না। দেন এই কথা ভাবতে ভাবতে আমার একটা কাজ পিছিয়ে যায়। আম্মু একটা কাজের কথা বলে যে বাজার যেতে হবে একটা জিনিস আনতে, মানে পাসপোর্ট সাইজের একটা ছবি, সে ছবি ফোন থেকে বের করে আপনার 4 কপি করে আনতে হবে। সো এখন আর কি করার, সো পরে বাজার চলে যাই, যার কারণে আর ভিডিও কোনো ক্লিপ নেই নি, তখন আর কোনো ফুটেজ নেই নি, আর এডিট তো করতেই পারিনি ভিডিও। যে ভিডিও যে এডিট করতে চাইছিলাম, যে থাম্বনেল বানাইতে হবে, তারপরে ভয়েস দিতে হবে, ভয়েস লাগাইতে হবে ভিডিওর সাথে এডিট করে, সো কোনো কিছুই পারিনি। সো পরের দিন সেই ভিডিওগুলো এডিট করতেছিলাম, একসাথে দুইটা ভিডিও এডিট করতে হয়েছে, যার কারণে প্যারা বেশি খাইতে হয়েছে, কষ্ট বেশি হয়েছে আমার। কিচ্ছু করার নাই, আম্মু বলছে যে তো যাইতেই হবে এখন বাজারে।
তাছাড়া কোনো উপায় ছিল না। দেন বাজারে গেলাম, তার কোনো ফুটেজ নিয়ে নেই। আর এখান থেকে গেলাম আমি ব্লগটা এখানেই ইন করে দিই, তারপরে আমার আম্মু বলে যে বাজারে যা। সো গাইস, আজকে ব্লগটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো আগে বলছি যে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেল নতুন হলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। আর আপনারা এখন থেকে কিন্তু গাইস আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দিই। ভালো ভালো রিপ্লাই এখন থেকে দিছি আমি, অনেকগুলো ভালো ভালো কমেন্ট পাইছি আমি, যাদের সবাইকে রিপ্লাই দিছি, ইনশাল্লাহ দিব এখন থেকে। আর গাইস আমার ব্লগগুলো কীরকম লাগে আর কোথা থেকে দেখেন তা তো অবশ্যই মাস্ট কমেন্টে জানাবেন। আর গাইস আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার ভালোবাসার মানুষ আছেন, তারা আপনারা আপনাদের জায়গা থেকে পাঁচজনের কাছে আমাদের চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দেন, যাতে তারা আমার চ্যানেল সম্পর্কে জানে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারে বা আমার ভিডিও দেখার জন্য আগ্রহী হয়। সো গাইস একটু আমার জন্য আপনারা করবেন অবশ্যই। সো গাইস আজকের ব্লগটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।